আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার সহজ একটি রেসিপি, চান্দা মাছের বড়া। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি রেসিপিতে তোমাদেরকে welcome করছি। দেখো চান্দা মাছ নিয়ে নিয়েছি, আর এই ছোটো মাছ কিন্তু আমাদের শরীরের জন্যে, বিশেষ করে চোখের জন্যে খুবই উপকারী। আর এই ছোটো মাছের কথা বলে তো উপকারের কথা বলে শেষ করা যাবে না। তো চান্দা মাছ নিয়ে নিয়েছি, আর মসুর ডাল ভিজিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে বেটে নিতে হবে শিলপাটায়। আর বাচ্চারা এই ছোটো মাছগুলো খেতে পারে না কাটার জন্যে, তো এইভাবে যদি ডাল দিয়ে চান্দা মাছের বড়াটা করে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো এখন আমরা এগুলোকে ভালো করে বেটে নিয়েছি। এখন চান্দা মাছগুলো খুব সাবধানে একদম মিহি করে বাটতে হবে, যেন কাটা না থাকে। খুব সাবধানে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। তো দেখো কত সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়েছে। তো চান্দা মাছগুলো বাটা হয়ে গেছে। এখন মুসুর ডালটাকে বেটে নিতে হবে। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু অসম্ভব মজা। তোমরা অবশ্যই একবার ট্রাই করো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে। যারা ভিডিওটি নতুন দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। তো আমাদের ডালও বাটা হয়ে গেছে, মাছ আর ডালটাকে বেটে নিয়েছি। তো এখন দেখো কুচানো পেঁয়াজ দিয়ে দিতে হবে আরও কিছু। আমরা কিন্তু মাছের সাথে কিছুটা পেঁয়াজ দিয়েছিলাম, তো এছাড়াও দেখো আরও কিছুটা কুচানো পেঁয়াজ দিয়েছি, আদা রসুন, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো। তো দেখো খুব অল্প উপকরণেই কিন্তু চান্দা মাছের বড়াটা রেডি হয়ে যাবে। আর খুব অল্প সময়েই বড়াটা তৈরি করে নেওয়া যায়। এটা গরম গরম ভাতের সাথে অথবা বিকালের নাস্তায়ও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো।
শেয়ার করো। আর যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছো তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো নতুন যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো তেল গরম করে এখন চান্দা মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছে। তো দেখো কত সহজেই বড়াগুলো রেডি হয়ে যাচ্ছে। আর বড়াগুলো কিন্তু অসম্ভব ফুলে উঠেছে, খুবই সুন্দর, এত সুন্দর স্মেল আসছে যা তোমাদের বলে বোঝাতে পারবো না। রেসিপিটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই মজা লাগবে খেতে। বড়াগুলো কিন্তু খুবই সুন্দর ফুলে উঠেছে। এখন এই যে লাল লাল করে ভেজে নিয়েছে। দেখো কত অল্প সময় কিন্তু বড়াগুলো রেডি হয়ে গেছে। যে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতে কিন্তু কতটা ইয়াম্মি লাগছে। এই যে দেখো বাচ্চারা খুবই মজা করে খাবে। তো দেখো আমাদের সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। আর যারা সব সময় আমার ভিডিও দেখো তাদের প্রতি আমার অনেক দোয়া ও ভালোবাসা। এভাবেই সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বড়াগুলো ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। আর ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অসম্ভব মজা। তোমরা অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।